আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের ইসলামিক চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে। হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন মহান নবী। তিনি হযরত ইব্রাহিম কোরআনুল কারিমে তার জীবনের উল্লেখযোগ্য ঘটনাগুলো বিশেষভাবে বর্ণিত রয়েছে। তিনি আল্লাহর প্রেরিত একজন নবী ছিলেন, ইসরাইল নামেও পরিচিত। হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল ফিলিস্তিনে। তার পিতা হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লামের মাতা রিবকা। তার একটি যমজ ভাই ছিল যার নাম ইস আলাইহি ওয়াসাল্লাম। তবে ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের জন্য মনোনীত হন। তিনি দয়ালু, ধৈর্যশীল এবং আল্লাহ গভীরু ছিলেন। হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের বারো জন পুত্র ছিল। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এবং বেনিয়ামিন। হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত হন। তিনি তার বংশধরদের একত্ববাদ, তাওহীদ এবং আল্লাহর প্রতি আনুগত্যের শিক্ষা দেন। তিনি সবসময় আল্লাহর উপর ভরসা করতেন এবং মানুষকে সৎপথে চলার আহ্বান জানাতেন। হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে শিক্ষণীয় অংশ হল তার পুত্র হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কিত ঘটনা। হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে তার ভাইয়ের হিংসা করে ষড়যন্ত্র করে একটি কূপে ফেলে দেয়। এ ঘটনার পর হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম শোকে দৃষ্টি হারান। তার ধৈর্য ও সবর ধরে রাখেন। তিনি সবসময় আল্লাহর প্রতি ভালোবাসা রেখে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের ফিরে আসার আশায় থাকেন। জীবনের শেষ পর্যায়ে হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম মিশরে হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের সাথে পুনর্মিলিত হন। মৃত্যুর পর আগে তিনি তার পুত্রের ইসলাম ও তাওহীদের পথে পরিচালিত থাকার উপদেশ দেন। হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয় ফিলিস্তিনে। তাকে তার পূর্বপুরুষ হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে দাফন করা হয়।